হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো চলো আজকে তোমাদের একটা নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দিই। বেসিক্যালি এটা একটা হোটেল কাম রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা লোকেশানে। তো সব কিছু বলার আগে এই হোটেলটা কার, কী বৃত্তান্ত সব কিছু বলার আগে তোমাদেরকে আগে হোটেলটা দেখিয়ে দিই। এটা হচ্ছে টাকি রোডে। আমরা এখন ওই দুপুরবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ এখানে এসে পৌঁছিয়েছি। জায়গাটার নাম হচ্ছে Rajbari hotel and restaurant. এটা হচ্ছে তোমার কি গোলতলা নাকি একটা জায়গাটার নাম আছে। তো ফার্স্ট ঢুকেই এখানে এরকম রিসেপশান আছে, ঠিক আছে। এর এরপরে ঢুকে এই যে কোকা কোলা লেখা আছে, ওটার ভিতরে এসি আছে। আর এই সাইডের জায়গাটা আছে, এখানে মোমো একটা স্টল আছে। মোমোটা বিকালের দিকে পাওয়া যায়। আর সাইডে এই জায়গাটা বসে যদি কেউ বাইরে মোমো খেতে চায় তাহলে খেতে পারবে। আর ভিতরে এটা নন এসি, এমনি খাওয়ার জন্যে। আর বাইরে ওই সাইডে ওখানে আমার হাজব্যান্ড, আমার দেওর বসে আছে। আমার মা, আমি, আমার হাজব্যান্ড, আমার দেওর আমরা গেছিলাম। তো এরপরে এই এসি রুমটাতে ঢুকলাম। কোনাতে একটা তোমার মকটেল কর্নার আছে, ঠিক আছে। আর এটা ভিতরটা পুরোটাই এসি, খাবারের সব রকম খাবারের ব্যবস্থা আছে। বাইরে এই জায়গাটা খুবই সুন্দর। তো এখানে কিচেনে বেসিক্যালি কাউকে ঢোকা অ্যালাউড নয়, লেখা আছে যে বিনা অনুমতিতে রান্নাঘরে প্রবেশ করবেন না, কিন্তু আমার অনুমতি আছে। কেন আছে সেটা আমি পরে বলছি। তো আমি ভিতরে ঢুকেই দেখলাম যে হাঁড়ি কড়াইগুলো একটু দেখতে লাগলাম কেমন কি। তো প্লেটগুলো, এই যে প্লেটগুলো খুব সুন্দর প্লেটগুলো দেখছো, ওইগুলো আমার বাড়িতেও আছে আর কি। তো এই রেস্টুরেন্টের জন্যে সব কিনে এখানে রেখে দিয়েছে, আমি সেগুলোকেও ভিডিও করে নিয়েছি। তো এখানে এই ছোটো কড়াই চিকেনের জন্যে, তারপরে ডিফারেন্ট টাইপের মেনুর জন্যে এগুলো লাগে, তো আমি সেগুলোকেও ভিডিও করে নিয়েছি। আর এরপরে তোমাদেরকে দেখাই যে এখানে ভিতরে রান্না কোথায় হয়। এখানে বিরিয়ানিও হয়ে আছে, বিরিয়ানি অনেকটা শেষও হয়ে গেছে। আমি যখন দেখলাম তখন অনেকটা তলাতে পড়ে আছে। আর খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, বুঝেছো। এখানে যে শেফরা আছে, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের ডিফারেন্ট জায়গা থেকে শেফ আনা হয়েছে বিভিন্ন প্রান্ত থেকে। আর এটা হচ্ছে এখানে জাম এদের মানে সব রান্নার জিনিসপত্র ধোয়াধুয়ির জায়গা। বাইরেটা বেশ সুন্দর দেখালাম। আর এটা তো কিচেন, রান্নার জায়গা। আর এখানে কিছু রান্না বান্না হয়েও আছে। এখন দুপুরের টাইম তো, সেই জন্যে মানে এখন অতটা ভিড় নেই। বেসিক্যালি বিকালের পর থেকে দেখলাম যে এখানে ভিড়টা হচ্ছে। তো এখানে হাত ধোয়ার অনেকগুলো বেসিন আছে। আর এই উপরে যাওয়ার এই সিঁড়িটা আছে, উপরে বেসিক্যালি স্টাফগুলো থাকে। আর পিছনে এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাতেও বসেও খাওয়া যেতে পারে। আর পিছনের সবথেকে যেটা ভালো লাগার ব্যাপার সেটা হচ্ছে যে বিশাল বড় একটা ফিশারি আছে, মানে একটা লেক ভিউ টাইপের, খুবই সুন্দর। মানে এখানে দাঁড়িয়ে আমার এত ভালো লাগছিল, মানে মনে হচ্ছিলো এখানেই দাঁড়িয়ে থাকি, খুবই হাওয়া।
তো এরপর এখান থেকে বেরিয়ে আবার আমি ওইদিকে চলে যাচ্ছি। তোমাদেরকে সাইড দিয়ে দেখাই, এই যে সাইডটা ঘাস টাস টাইপের মতো হয়ে আছে, এই জায়গাটাতে একটা ওই ড্রেন টাইপের হয়ে আছে। তো ওদিক দিয়ে ড্রেনের উপর দিয়ে একটা মানে ব্রিজ টাইপের করা হবে, এরকম একটা প্ল্যান চলছে, সেটা এখনও সাকসেসফুল হয়নি। তো এরপরে তোমাদেরকে ওদিকটাতে নিয়ে গিয়ে দেখাই। দেখো আমি এই হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার। তো যাই হোক, কে সে তার সাথে পরে পরিচয় করিয়ে দিচ্ছি, তার আগে তোমাদেরকে তো ঘুরে অনেকটাই দেখালাম। জায়গাটা হচ্ছে গোলতলা মাটিয়ার কাছাকাছি, মানে আমাদের বারাসাত টু টাকি যাওয়ার পথে, ঠিক আছে। এটা হচ্ছে টাকি রোডে। আচ্ছা, এখানে আবার হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। এই যে রেস্টুরেন্টের ওনারের সাথে আমি কথা বলছি, ও আমাকে বললো যে কুড়ি কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হয়। এদিকেও একখানা বেসিন আছে। আচ্ছা চলো এবার পরিচয় করিয়ে দিই যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা কার। এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার বড়দিদের এটা হচ্ছে হোটেল, ওরা নতুন নিয়েছে। এই হচ্ছে মেনু কার্ড, এখনও মেনু কার্ডটা ফাইনালি আসেনি, এটা মানে বানাতে দেওয়া আছে, এটা জাস্ট ডেমো টাইপের, ঠিক আছে। তো সেটাই তোমাদেরকে দেখায়। দাম মোটামুটি রিজনেবলই আছে, খাবারের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দুটোই কিন্তু বেশ ভালো। ভিডিও শেষে দেখতে পারবে আমরা অনেক খাবার ট্রাই করেছি, তো সেগুলোও সব তোমাদেরকে রিভিউ দেবো। আর খাবারগুলো বেশ পরিবেশন করার এটাও আমার ভালো লেগেছে, তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি কেউ কুড়ি কিলোমিটারের মধ্যে থাকো, ডেলিভারি চাইলে ডেফিনেটলি ওদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতেই পারো। আর বাইরে পুচকি এখানে এসে এত আনন্দ পেয়েছে, এই খোলামেলা জায়গাটাতে খুবই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই সাইডে তার পুড়িয়ে ভিতর থেকে ওই মেটালটাকে বার করানোর চেষ্টা করছে দূরে। যাই হোক, তো এটা হচ্ছে মোমো কাউন্টার। মোমো কাউন্টারটা এখনও ওপেন হয়নি, এটা মোটামুটি বিকালবেলা চারটে পর থেকে ওটা ওপেন হয়, ঠিক আছে। তো আমি মোমোটাও ট্রাই করেছিলাম, মোমোটাও অসাধারণ বানিয়েছিল। যাই হোক, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখানে পুচকিকে দেখো খুবই আনন্দে ঘোরাঘুরি করছে, আর আমার হাজব্যান্ড আর আমার দেওর ওদিকে বসে আছে।
তো প্রথমে এসে পুরোটা একবার ঘুরে নিলাম, নিয়ে তারপরে একটু বসে থাকার পরে আমরা প্রথমে ট্রাই করলাম ফালুদা।
প্রমোশনটাও করি দেখি। আরে বিশাল সাজিয়ে নিয়ে এসছিস তো,
সবারই এরকমই হয়। ছেলেবার ফালুদা কোথায় হয়?
জামা তো খুলে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই স্মার্ট পয়েন্ট অফারে কিনে নিয়ে এসেছিলাম।
এ আমার একটা কথা বলতো, তুই তুই স্মার্ট পয়েন্ট থেকে কিনেছিস না রে?
এইটা ভালো হয়েছে গ্লাসটা।
ওই ওই জন্যে আমি ওই হোম ওয়ানের ওগুলো তোর ওখানে দেখলাম।
এখনো বাই ওয়ান গেট ওয়ান লেখা আছে।
হোম ওয়ান, হোম ওয়ানের।
সব স্মার্ট পয়েন্ট, সব স্মার্ট পয়েন্টের ডিশগুলো ভালো সব কিছু।
হ্যাঁ হুম। আমি এই ই গাইস, ফালুদাটা জাস্ট অসাম খেতে। বাইরের যে ফালুদাটা খাই মানে আমার ভালোই লাগে, কিন্তু এদেরটা একটু অন্য রকমেরই টেস্ট আছে, জানি না কীভাবে বানিয়েছে, বাট দারুণ সুন্দর লেগেছে খেতে।
তো তিনটে গ্লাস আমরা তিনজন খাওয়ার পরে আমাদের আর মনে হচ্ছিলো যে আর কিছু খেতে পারবো না। তো আমরা বসে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, এদিকে ওদিকে একটু ভিডিও টিডিও বানাচ্ছিলাম, ছবি তুলছিলাম। আর আমি জলের উপরে সানসেট সবসময় পছন্দ করি। এই দেখো এই সিনটা কি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি নিজেরা অরিজিনালি চোখে যেমন দেখছিলাম আর ফোনের রেকর্ডিং সেরকমটা হচ্ছিল না। উপরের দিকে তাকিয়ে দেখো আকাশটা কি ভালো লাগছে দেখতে, এই গাছগুলো আছে তার জন্যে। মানে পুরো জায়গাটা না একদম শোভা বৃদ্ধি পেয়ে গেছে। পিছন দিকের জলটা, পুরো লোকেশানটা খুবই সুন্দর। মানে তোমরা এখানে এলে যে এত ভালো লাগবে, আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে পুচকি কী করছে, এই ছোটো ছোটো পাথরগুলিকে কুড়িয়ে কুড়িয়ে এখান থেকে ওখানে ফেলছে, মানে এরকম খোলামেলা জায়গা পেয়ে খুবই আনন্দ করছে। তো আবার বলে দিই, লোকেশানটা হচ্ছে টাকি রোডে গোলতলা বলে একটা জায়গা আছে, Matia র থেকে মানে আমাদের বসিরহাটের দিকে যাওয়ার পথে। তো দেখো আমার দেওর আবার আমাকে এখন ভিডিও বানিয়ে দিচ্ছে, আর আমার হাজব্যান্ড আমার দেওর গিয়ে আবার ও ওকে আরও কিছু সাজেশান দিল যে কিভাবে কি করতে হবে, কেননা সবে দেড় মাস মতো হয়েছে, তো এখন অনেক কিছু ডেকোরেশন বাকি আছে, এখনও অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু এখনও প্রসেসিংয়ে আছে যেগুলো এখনও কমপ্লিট হয়নি। তো আমি এই এখানে লাইটটা জ্বালিয়ে দিয়েছি, আমি একটু কেত মেরে পোজ মারছিলাম। তো আর একটা কথা বলে দিই, এখানে না ছোটোখাটো অনুষ্ঠানের জন্য ভাড়াও দেওয়া হয়, যেমন ধরো বার্থডে পার্টি বা বিয়ের তোমার যে বিয়ের আগে যে ছোটো ছোটো অনেক অনুষ্ঠান হয় না, কোনো মিটিংয়ের জন্যেও ভাড়া দেওয়া হয়। তো পুচকিকে নিয়ে একটা ছবি তুলতে চাইছিলাম, কিন্তু পুচকি এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে যে কোলেই আসতে চাইলো না। তো আমি ভাবলাম ঠিক আছে ও ওর মতো থাক, আর আমার মা তো এসে এসে ওখানে এক জায়গাতে বসেই আছে। তো মা বলছে তোরা ঘোরাঘুরি কর, আমার অতটা ভাল লাগছে না। তো আমি ততক্ষণে ভিডিও টিডিওগুলো করলাম। আর দেখো আমি অত সিনেমাটোগ্রাফিক অত ভালো করে ভিডিও বানাতে পারি না, নর্মালি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। অত আমি ভালো এডিটিংও পারি না, কিচ্ছু পারি না, কিন্তু তারপরেও নর্মালি ভিডিও করে তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি। তো এটা হলো আমার বড়দিদের রেস্টুরেন্ট, ওরা নতুন করেছে, মানে হোটেল কাম রেস্টুরেন্ট। তো এখানে মোটামুটি কন্টিনেন্টাল, চাইনিজ সবই পাওয়া যাবে, আবার আমাদের বাঙালি ফুডও পাওয়া যাবে দুপুরের জন্য। মানে সমস্ত মানুষের খাবার ব্যবস্থা আছে, এখানে এসে কেউ ফিরে যাবে না। সমস্ত ধর্মের, সমস্ত গোত্রের, সমস্ত ক্যাটাগরির মানুষ এখানে এসে খাবার খেতে পারবে, ঠিক আছে। মানে এখানে কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে, তারপরে লরি ড্রাইভার থেকে শুরু করে, তারপরে যারা রিক্সা চালাচ্ছে থেকে শুরু করে জনসাধারণ, প্রত্যেকটা মানুষই এখানে এসে খেতে পারবে। সবারই খাবার ব্যবস্থা আছে, আর খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। সেটা ভিডিও শেষে তোমাদেরকে দেখাচ্ছি, কেননা আমরা দুপুরের টাইমে এসেছি, আমরা খেয়ে এসেছি, ওই জন্য আমরা এখানে এসে বিশেষ কিছু খেলাম না, জাস্ট আমরা তোমাদেরকে দেখালাম যে আমি ফালুদা খেয়েছি। ফালুদা খাওয়ার পরেই আমি আবার ভিডিওটাকে কন্টিনিউ করছি। আর দেখো এখানে এসে ছবি তোলার ব্যবস্থা আছে, হ্যাপি বার্থডে এরকম উইংস করা আছে। তো এটা হচ্ছে তোমার মকটেল কর্নার। লাইটটা জ্বালিয়ে দিয়েছে, আমরা যেহেতু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম তার জন্যে। আর আমি এখানে কেত মারছিলাম। আমার দিদি বারবার ফোন করে আমাকে বলছিল যে পুরো সন্ধে পর্যন্ত থাকবি, রাত আটটা পর্যন্ত থাকবি, কেননা
সন্ধেবেলায় যে খাবারগুলো বানানো হবে, যেমন মোমো, তারপরে চিকেনের কিছু আইটেম যেগুলো দুপুরে আর কি হয় না, তো সেগুলো সব খাওয়া দাওয়া করে তারপরে আসবি। আমি বললাম ঠিক আছে তুই চিন্তা করিস না, আমরা খেয়েই যাবো। আর এই কর্নারটা কত সুন্দর করে সাজিয়েছে, এখানে অনেকগুলো ফ্লেভারেরই তোমার মকটেলের ব্যবস্থা আছে, তারপরে ওরা বানিয়েও দেয়, ঠিক আছে, মানে মোটামুটি সব ফ্লেভারই এখানে পাওয়া যাবে। তো আমি এটাই আর কি দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর করে ডেকোরেশনটাও করেছে। অ্যাকচুয়ালি আমার দিদির ছেলে, ও দেখতেই বড় হয়েছে, ওর বয়সটা অনেক কম, কিন্তু এই বয়সে যে এত বড় একটা রিস্ক নিয়েছে, নিজে হাতে পুরো হোটেলটাকে সামলাচ্ছে, মানে জাস্ট হ্যাটস অফ। আমি ভাবতেও পারছি না যে ও এত কিছু করছে, এতজন লেবার রেখেছে কাজ করার জন্য, এতজন কুককে রাখতে হয়েছে পুরোটা দেখাশুনো করা। তারপরে তো এখনও অনেক ডেকোরেশন বাকি আছে, ও আমাকে বলছিল যে অনেক কিছু এখনও প্রিপারেশান করতে বাকি আছে। এই যে বার্থডের জন্যে এই জায়গাটাতেই বেসিক্যালি ভাড়া দেওয়া হয়, এখানে বার্থডে সেলিব্রেশন করা হয়। আর ওপরে আরও বাড়াবে, আরও অনেক কাজ করবে, এখনও অনেক কাজ বাকি আছে। আর এখানে সানসেট হচ্ছিলো, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কি অপূর্ব লাগছে দেখতে, মানে কি অসাধারণ লাগছে। ক্যামেরাটা একটু নড়ে গেছে, সরি। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমার দারুণ সুন্দর লাগছিলো, মানে খালি চোখে আমি ভিউটা যেমন দেখছিলাম।
আমরা তো এসেছি দুপুরবেলা, কিন্তু দুপুরের পর যত সন্ধে হতে চলেছে ততই জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। সন্ধ্যের পর সব লাইটগুলো যখন জ্বলছিল না তখন আরও বেশি ভালো লাগছিল। তো অ্যাকচুয়ালি ওর ড্রিম ছিল ছোটোতে যে ওর নিজস্ব একটা রেস্টুরেন্ট কাম হোটেল এরকম থাকবে, তো সেই ড্রিমটা ওর আস্তে আস্তে সাকসেসফুল হতে চলেছে। ওর জন্য অনেক দোয়া, আশা করি জীবনে আরও অনেক বড় হবি, আরও অনেক ভালো জায়গাতে যাবি।
ওর ড্রিমকেও পারসিউ করছে। তো এই জায়গাটার নাম দিয়েছে ও রাজবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্ট, ঠিক আছে, এর নামটা ও নিজেই দিয়েছে। আর কালার কম্বিনেশান থেকে শুরু করে পুরো ডেকোরেশন ও নিজেই ভেবেছে। আর এখনও আমাকে যা প্ল্যান বললো, তো বেশ এটা মোটামুটি এক্সিকিউট হলে এটা যে কী ভালো লাগবে সেটাই আমি ভাবছি। তো এখনও মোটামুটি ডেকোরেশনের কাজ এখনও প্রচুর কিছু বাকি আছে। তোমরা যারা আশপাশে আছো অবশ্যই ঘুরে যেও, মানে খোলাপোতা, বসিরহাট, টাকি বা বারাসাতের আশপাশে, মাটিয়ার আশপাশে, বাদুড়িয়া, তারপরে হচ্ছে এই আমাদের চাঁপাপুকুর বা ভ্যাবলা, এই আশপাশে যারা আছো তারা ডেফিনেটলি আসতে পারো, তোমাদের একটা কোয়ালিটি টাইম কাটবে। আর উপরে যারা কাজ করে তাদের সব জামা কাপড় মেলে দেওয়া আছে, বুঝেছো। তো যাই হোক, আমি ছাদের উপরে উঠে পুরোটাকে ভিডিও করলাম। ছাদেও এখনও কিছু কাজ কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে বলছিল, ঠিক আছে। তো আমি ছাদের উপর থেকে নিচেটাকে একবার দেখানোর চেষ্টা করছি। আর এই গার্ডেনটাকেও আরও সুন্দর করে সাজানো হবে। আমরাও কিছু আইডিয়া ওকে দিয়ে এলাম, আর ওর নিজেও কিছু আইডিয়া ভেবে রেখেছে। আর এখানে দেখো মেয়ে কী বা কেমন পোজ দিচ্ছে দেখেছো ওর পাপার সাথে। আমি আসার আগে নাকি ভীষণ পোজ দিচ্ছিলো, আর যেই আমি এলাম আমি বললাম কি দেখবো একটু ভিডিও করবো কেমন করে পোজ দিচ্ছে, তখন আর অতটা দিচ্ছে না, তার আগে খুবই পোজ দিচ্ছিলো, বুঝেছো, উইংসের সামনে দাঁড়িয়ে পাপার সাথে।
তো এসে ও তো খুব আনন্দেই ঘোরাঘুরি করছে। আর প্রথমে এসেই আমি ওর জন্যে ডাল ভাত মাখিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্যে, কিন্তু ও ও তো খায়নি, উল্টো ঘুরে বেড়াচ্ছে। কেননা ও ভাতের সাথে শুধু ডাল দিয়ে খেতেই পছন্দ করে, কোনো সবজি দিয়ে ভাত মেখে দিলে ও জীবনেও খাবে না। আর মাছ মাংস খেলে সেটাও আলাদা আলাদা খাবে। তো এখানে চলছে এখন ফটোশ্যুট, আমিও একটু ফটো তুলে নিলাম বেশ কয়েকটা এখানে। তো এরপরে আমাকে বললো যে ডেকোরেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরেকদিন এসো, তখন তোমাদের ফটো তোলার অনেকটা ভালো জায়গা করবো। একটা কর্নার সেলফি কর্নার আমি করতে বলে এসেছি। এটা জাস্ট মানে প্লেনের উপর দিয়ে মোটামুটি লাইট লাগিয়ে করেছে, আর লাইটিংয়ের ব্যবস্থা আছে, সন্ধ্যের পরে লাইটগুলো জ্বেলে দিলে বেশি ভালো লাগে। আর এই ভিউটা তোমাদেরকে না দেখালেই নয়, মানে একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, সেই সময় এই জায়গাটা যে এত ভালো লাগছে, মানে আমি কি বলবো। আমি ওটাই বলছিলাম যে দেখো কি চমৎকার দেখতে লাগছে, আমার এরকম ভিউ যে কি ভালো লাগে দেখতে, মানে আমি ভিডিও না করে পারলাম না। তখন সন্ধে হয়ে গেছে, তো আমি আমার দেওরকে এনে ওটাই দেখাচ্ছিলাম। তো চলো এরপর তোমাদেরকে খাবারগুলোর সাথে পরিচয় করে দিই। এতক্ষণ তো রেস্টুরেন্টটাকে ঘুরেই দেখালাম। তো ফার্স্ট এদের সন্ধ্যাবেলাতে চলে এসছে চা, আর আমি যেহেতু চা খাই না সেই জন্যে আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার মা ওরাই খাচ্ছে।
চাটা কেমন হয়েছে বলো, রিভিউ দাও, রিভিউ দাও দেখি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মানে ভালো মানে একদম জেনুইন রিভিউ দাও, তুমি যেমন করে দাও।
আর আমার হাজব্যান্ডের থেকে রিভিউ নেওয়া মানে ও তো জীবনেও কোনো রিভিউ দিতেও পারবে না, লাইফে কোনো দিন ফুড ব্লগার হতেও পারবে না। যাই হোক, তো এরপরে চলে এসছে মোমো। আর মোমোর প্রেজেন্টেশনটা দেখো, মানে আমি এই বোধহয় প্রথম দেখলাম যে এত সুন্দর করে মোমোটাকে ও দিয়ে গেছে। আর মোমোর স্যুপটা জেনুইনলি বলছি, মানে এত ভালো হয়েছে খেতে, এত ভালো হয়েছে, মানে আমি তো মানে শুধু স্যুপটাই খেয়ে যাচ্ছি, বুঝেছো। প্লেট মোমোতে মেবি পাঁচটা বা ছটা দেয়, আমাদেরকে তো জাস্ট প্লেট হিসেবে দেয়নি, জাস্ট রাউন্ডে একটা দিয়ে গেছে।
Too good.
Too good. স্যুপটা কেমন লেগেছে বলো?
মোমোটা জুসি,
মোমোটাই জুসি।
ভালো মোমো।
নেক্সট আমরা মোমোর পরে নিয়েছি চিকেন ম্যানচাও স্যুপ।
আলুর না, অন্য কিছু, চালের এর মনে হয়।
এটা ভালো, এটা খারাপ না, বুঝলে? আমি অনেক জায়গায় খেয়েছি, বাট এর মাংসটা মানে আলাদাই, মানে স্পেশাল একটু মনে হচ্ছে। চিকেনের এইগুলো অনেক বেশি, ছোটো ছোটো চিকেন অনেক ভর্তি আছে।
আমার নিয়ে না, আমি রিভিউ ভালো দিতে পারি না। আমি রিভিউ কিভাবে দেবো?
তোমার ভালো লাগছে?
করো আগে, তোমাকে শেষ করবো না।
তো যেমনটা দেখলে চিকেন ম্যানচাও স্যুপের পরে আমরা নিয়েছি হচ্ছে ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা এতটা ফ্রেশ, এত ভালো খেতে, আর চিকেন ম্যানচাও স্যুপটা তো সত্যি আমি খেয়ে জাস্ট ফিদা হয়ে গেছি। বসিরহাট এলাকাতে তোমরা যারা যারা আছো প্লিজ এসো তোমাদের ফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক বা ফ্যামিলির সাথে, অবভিয়াসলি এসো আর খাবারগুলো ট্রাই করো। এখানে শুধু খাবার খেতে পারবে না, ঘুরতে পারবে, ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। জাস্ট অসাম, খাবারের কোয়ালিটি জাস্ট অসাম। তো এত কিছু খাওয়ার পরে আমাদের আর পেটের মধ্যে জায়গাই ছিল না, তো সেই জন্য আমি প্যাক করে নিয়েছি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর বিরিয়ানি আমি বেশি নিইনি, কেননা এত খাওয়া হয়ে গেছে যে পেটের মধ্যে আর জায়গাই ছিল না। আর এটা হচ্ছে তোমার চিংড়ির মালাইকারি নিয়েছি, চিকেন রেজালাও নিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিওতে কেন দেখালাম না, কোথায় গেছে জানি না। আর রুটিও নিয়েছিলাম। তো এরপর আমরা রাত্রে চলে এলাম বাড়িতে। আর ভিডিওটা এতটুকুই। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকো। হোম ডেলিভারি আর বুকিংয়ের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো।